আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ড্রাইভিং লাইসেন্স নিয়ে সুখবর দিল বিআরটিএ। বর্তমানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে দারুণ একটি সুখবর দেওয়া হয়েছে বিআরটিএ এর পক্ষ থেকে। ড্রাইভিং লাইসেন্স পেতে নির্ধারিত ফি দিয়ে 7 থেকে 15 দিনের মধ্যে পরীক্ষা দিতে পারবেন বলে জানিয়েছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ। সুপ্রিয় দর্শক, আপনি চাইলে এখন 7 থেকে 15 দিনের মধ্যে পরীক্ষা দিতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য, যা বিআরটিএ এর পক্ষ থেকে এমন এক তথ্য জানা গেল। রোববার 24 নভেম্বর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ 2 মাস পার হওয়ার আগেই পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করেছে। তবে এর জন্য ফি প্রদান করতে হবে। আপনি চাইলে এখন 2 মাস পার হওয়ার আগে পরীক্ষা দিতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য, যা বিগত দিনে এই সিস্টেমটা ছিল না। বর্তমান বিআরটিএ এর পক্ষ থেকে নাগরিকদের ড্রাইভিং লাইসেন্স সেবা সহজ করার লক্ষ্যে তারা নতুন একটি তথ্য জানিয়েছে যে 2 মাস পার হওয়ার আগেই আপনি পরীক্ষা দিতে পারবেন পরীক্ষার ফি দিয়ে। তবে এই পরীক্ষাটি দেওয়ার জন্য অবশ্যই এখানে ফি তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। তিন স্তরের ফির মধ্যে অতীব জরুরি, জরুরি ও সাধারণ জরুরি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে অতীব জরুরি হিসাবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যুর 7 থেকে 15 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 5,000 টাকা ফি প্রদান করতে হবে। আর জরুরি ক্যাটাগরিতে 16 থেকে 30 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 3,000 টাকা এবং সাধারণ জরুরি ক্যাটাগরিতে 31 থেকে 60 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 2,000 টাকা ফি দিতে হবে, যেটা পাসপোর্টের মধ্যে রয়েছে। যেমন আপনারা সকলে জানেন, পাসপোর্ট করতে হলে জরুরি, অতি জরুরি বা সাধারণ এরকম একটি নির্ধারিত ফি প্রদান করে পাসপোর্টটি সংগ্রহ করতে হয়। তেমনি ড্রাইভিং লাইসেন্সের জন্য এই নির্ধারিত সিস্টেমটা চালু করা হয়েছে বিআরটিএ এর পক্ষ থেকে। আপনি চাইলে এখানে তিনটি ক্যাটাগরির মাধ্যমে আপনি দ্রুত পরীক্ষা দিতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য। সেক্ষেত্রে অতীব জরুরি রয়েছে, জরুরি এবং সাধারণ জরুরি, এই তিন ক্যাটাগরির মাধ্যমে আপনি পরীক্ষা দিয়ে নির্ধারিত ফি প্রদান করে দ্রুত বিআরটিএ ড্রাইভিং লাইসেন্সটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে বিআরটিএ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট জেলায় সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলায় বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন। যেমন ড্রাইভিং লাইসেন্সের জন্য যদি আপনার নির্দিষ্ট জেলায় পরীক্ষা দেওয়ার জন্য যদি শিডিউল না থাকে, সেক্ষেত্রে আপনি দ্রুত ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটা দিতে হলে অবশ্যই আপনার বিভাগের পার্শ্ববর্তী জেলায় আপনি পরীক্ষা দিতে পারবেন। সেই সিস্টেম চালু করা হয়েছে বিআরটিএ এর পক্ষ থেকে।
জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে, জানান বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ। সুপ্রিয় দর্শক, এখন চাইলে আপনি বিআরটিএ এর পক্ষ থেকে খুব সহজেই ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন বা পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো যে তিনটি স্তরে বা তিনটি ফি প্রদান করে তিন ধরনের বা তিন ক্যাটাগরির মাধ্যমে আপনি দ্রুত পরীক্ষা দিয়ে বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স পেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।